ও আরে মনার মা, তুই মোবাইল যে বন্ধ করলি আর তুই কখন চালু করবি রে? আলো কইলো তুই কই? হ্যালো বন্ধুগণ, আমি ওমর চলে আসলাম। তো আমি আজকে যে টিপসটা শেয়ার করব সেটা হচ্ছে যে আপনি একটা SMS এর মাধ্যমে জেনে নিতে পারবেন আপনার প্রেমিকা অথবা আপনার বন্ধু অথবা আপনার বান্ধবী ফোনটা কখন চালু করলো, সেটা আপনি একটা SMS এর মাধ্যমে জেনে নিতে পারবেন। তো যেমন ধরেন আপনি একজনের জন্য ওয়েট করছেন, তার ফোনটা বন্ধ হয়ে গেল বা কেউ আপনাকে অ্যাভয়েড করতেছে। সো আপনি কি করতে পারবেন, ছোট্ট একটা SMS এর মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন যে সে ফোনটা বন্ধ করার পরে কখন চালু করলো। আর এটা আপনি খুব সহজে জানতে পারবেন। আপনার ফোনে মেসেজ অপশনে গিয়ে একটা সেটিংস ওপেন করতে হবে। ওপেন করার পরে আপনি ওই নোটিফিকেশনের মাধ্যমে আপনার ফোনে একটা SMS আসবে, একটা নোটিশ আসবে যে হ্যাঁ আপনার ফোনটা এখন চালু হয়েছে এমুক নাম্বার, অথবা এমন যেই নামে আপনি সেভ করে রাখবেন অথবা যেই নাম্বার ওই নাম্বারটা দেখাবে। তো আমি এটা আপনাদের সুবিধার্থে আমি অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আসলাম এবং নর্মাল ফোন নিয়ে আসলাম। তো আমি প্র্যাকটিক্যালি দেখানোর জন্য যেটা হচ্ছে যে আমি ফার্স্টে বলে রাখি, হয়তোবা অনেকেই মনে করবেন, বলবেন, কমেন্টে বলবেন যে এগুলো তো পুরানা দিনের কাহিনী, এগুলো তো অনেক আগেই জানি। ভাইয়া আমি আপনার উদ্দেশ্যে বলি, আপনি জানেন, আপনার তো খেয়ে দেয়ে কাজ নাই যে আপনি এসে ইউটিউবে বলবেন, কাউকে বলে দিবেন। যারা জানে না এটা তাদের জন্য। আর আপনি যদি এতই ভালো বুঝেন তাহলে আপনি আমার চ্যানেলে থাকেন না, কারণ যারা জানে না অনেকেই অনেক কিছু জানে না। আপনি অনেক কিছু জানেন, তাহলে আমাদের মাঝে শেয়ার করেন, তাহলে আমরা উপকৃত হই। আর যেহেতু আমি জানাতে চাচ্ছি, আপনি দয়া করে বাধা দিবেন না, আপনি সোজা অন্যদিকে হাঁটেন। তো আমি চলে যাচ্ছি SMS এর মাধ্যমে, যেখানে আপনি আপনার SMS এর মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন যে আপনার ফোনটা বন্ধ করার পরে কখন চালু করে। সেটা আপনি দেশের ভিতর থেকে করতে পারবেন, দেশের বাইরে থেকে করতে পারবেন, এটা যে কোনো অপারেটর থেকে করতে পারবেন এবং যে কোনো ফোন থেকে করতে পারবেন। এটা খুবই সহজ। তো আমি এই ফোনে SMSটা পাঠাবো। সো এই ফোনটা আমি বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিলাম। তো আমি একটা এই ফোনটা থেকে SMSটা পাঠাবো। তো আমি সর্বপ্রথম কি করতে হবে, আমার এখানে 4টা সিম আছে। তো আমি এই যে 3 নাম্বার সিম যেটা গ্রামীণ, এটা থেকে আমি SMS পাঠাবো। সো আমি চলে যাচ্ছি SMS, যেখানে আমরা SMS পাঠাই, sms সেটিংসে যাব। যাবার পরে যাব আমরা sms settings, যাবার পরে এটা 3 নাম্বার সিম। যাদের 1 সিম তারা 1 সিমে গিয়ে করতে পারেন, যাদের 2 সিম 2 সিমে করতে পারেন। এটা 4 সিম, আমি 3 সিমে গেলাম। যাওয়ার পরে এই যে ভ্যালিডিটি পিরিয়ড, ওটা ম্যাক্সিমাম করে দিবেন। যদি একদিনের মধ্যে আপনি জানতে চান যে হ্যাঁ একদিনের মধ্যে আমি জানতে চাই যে ফোনটা কখন চালু করে, এটা করে দিতে পারেন, আপনার টাইম অনুযায়ী করে দিতে পারবেন, অথবা আপনি ম্যাক্সিমাম করে দিতে পারবেন। তারপর হচ্ছে Delivery report, এই যে Delivery report, তো এটা অনেক ফোনে অনেক অনেকভাবে দেখায়। সো আপনাদের সুবিধার্থে এখন যেহেতু অ্যাভেলেবেল অ্যান্ড্রয়েড ফোন, সো আমি এটা নর্মাল ফোনটা দেখালাম। আচ্ছা, নর্মাল ফোনটা বাদে এটা এই ডেলিভারি রিপোর্টটা অন করা থাকতে হবে। এটা আপনার সিম 1ও হতে পারে, 2 হতে পারে, ঠিক আছে। তো আমি সবগুলো চালু করে রাখছি, আচ্ছা যেভাবে থাকুক। এবার দেখছি অ্যান্ড্রয়েড ফোনে কীভাবে দেখে। হ্যাঁ, আচ্ছা, অ্যান্ড্রয়েড ফোনে যাবেন, সেটিং, এই যে মেসেজ, মেসেজ যাবার পরে এই যে Delivery Report, এটা মার্ক করে দিবেন। তারপরে যখন আপনি এই যে Delivery Report, এটা এমএমএসের প্রয়োজন না, আমরা যেহেতু এসএমএসটা দেখছি আমরা এসএমএসের ব্যাপারে কথা বলি। এই যে এসএমএসের এই যে Delivery Report, এই যে, আচ্ছা এটা দেখলাম। তারপর আমি আরেকটা অ্যান্ড্রয়েড ফোন দেখি, এই যে মেসেজ, এই যে আমি সেটিংসে যাচ্ছি, সেটিংস, এই যে টেক্সট মেসেজ, এই যে রিকোয়েস্ট Delivery Report. তো সব ফোনে কি হয়তোবা অনেক ফোনে একটু ভিতরে থাকে, অনেক সময় অনেকে সামনে থাকে, এটাই আর কি। তো আপনার ওখানে গিয়ে ওই যে SMS text message SMSে গিয়ে আপনি Delivery Report ওপেন করে দিবেন। তো অ্যান্ড্রয়েড ফোনে দুইটা নিয়মে দেখালাম, আশা করি আর বাইরে হবে না। তো আমি এই নর্মাল ফোনের মধ্যে আবার অন্য আরেকটা ফোন অন্য সিস্টেম দেখাচ্ছি। তো আমি যাচ্ছি সেটিংসে, এই যে অপশন সেটিংস, এই যে স্ট্যাটাস রিপোর্ট, স্ট্যাটাস রিপোর্টটা ওকে থাকবে। তো এটা আমি এখন করে নিলাম, সেটিংসটা করে নিলাম। তো আপনি আপনার ফোন থেকে আপনি সেটিংসটা করে নেবেন, যে আপনার ফোনে SMSে গিয়ে সেটিংসে গিয়ে আপনি ওখানে Delivery Report ওপেন করে দিবেন আপনার নিজ দায়িত্বে। এখন যাই কাজের বেলায়, যে আপনি একটা SMS এর মাধ্যমে কীভাবে জানবেন। তো আমি এই ফোনটা থেকে SMSটা পাঠাবো ওই ফোনে, যেহেতু মোবাইলটা এখন বন্ধ আছে, এই যে বন্ধ আছে, ঠিক আছে। তো আমি এখন যাচ্ছি মেসেজ সেটিংস যাচ্ছি, রাইট মেসেজ দিলাম 1 2 3 4 5, লাইক একটা SMS, আপনি যে কাকে আপনি যে SMSই পাঠান, SMSটা কখন পৌঁছালো আপনি এই SMS এর মাধ্যমে জানতে পারবেন। তো আমি সেন্ড করছি নাম্বারটা। আমি প্রত্যেকটি ভিডিওতে এই কথাটাই বলি যে যেহেতু আমি SMS এর ব্যাপারে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করি, সো আপনারা এই নাম্বারে কখনো ফোন দিবেন না, আর ফোন দিলে ফোন ধরা হবে না। আমরা অনেক সময় নাম্বার ব্লক করে দিই, অনেক সময় ফোন রিসিভ করে কথা বলি না। সো আপনারা যদি আপনার এতই প্রয়োজন হয়ে থাকে আপনি দয়া করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, এই নাম্বারে কল দিবেন না, হোয়াটসঅ্যাপেও কল দিবেন না, কারণ আপনি একজন এমন করে 30 জন 50 জন 100 জন আমাদেরকে কল দেয়, তো আমরা ওই কলটা রিসিভ করি না। সো দয়া করে কল দিয়ে বিরক্ত হবেন না। আপনার যদি এতই প্রয়োজন হয়ে থাকে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আচ্ছা, কাজের বেলায় যাচ্ছি। তারপর আমি এই নাম্বার এখন SMSটা সেন্ড করছি। আচ্ছা, এখন কোন সিমে দিব, এই যে নাম্বার 3 দিলাম। আচ্ছা, মেসেজটা আমি সেন্ড করছি এখন, সেন্ডিং টু নাম্বার। আচ্ছা, সেন্ড হয়ে গিয়েছে এখন।
এই যে দেখেন আমি এখন সেন্ড করলাম, এখন আমার ফোনটা কিন্তু বন্ধ। আমি যে নাম্বারে সেন্ড করলাম নাম্বারটা কিন্তু এখন বন্ধ। এখন আমি ফোনটা চালু করছি। দেখেন এই ফোনে একটা নোটিফিকেশান আসবে যে আমার এই ফোনটা চালু হয়েছে। হ্যাঁ, নেটওয়ার্ক আসছে, সার্চিং নেটওয়ার্ক। দেখবেন এখানে একটা SMS আসবে, নেটওয়ার্ক আসবে, এখানে একটা SMS আসবে যে হ্যাঁ এই এখানে আপনার ফোনটা চালু হয়েছে। একটু অপেক্ষা করা হোক, দেখি। এই ফোনও এখন SMSটা আসে নাই, যেহেতু আমি সেন্ড করলাম, ফোনও তো আসার কথা, একটু সময় লাগবে, কারণ এই যে চলে আসছে, দেখেন 1 2 3 4 5 চলে আসছে। হ্যাঁ, এই নাম্বার থেকে আসছে। মেসেজ যে গেছে, মেসেজ রিংটোন কিন্তু বাজছে এখানে, আমার এটা সাইলেন্স। এই যে দেখেন কোন নাম্বার থেকে মেসেজ আসছে, নাম্বারটা আমি লুকিয়ে রাখি। এই যে দেখেন, এই যে SMSটা আসলো। ওকে, আর হচ্ছে এই যে এটা আমি এটা ওপেন করে লকটা খুলি। এই যে দেখেন আমার ফোনের এই যে যে ডেট দেওয়া আছে আমার ফোনে, আমি কখন খুললাম 2:28-এ। টাইম কত? 2:28। যতক্ষণ না পর্যন্ত আমার ফোনটা আমি চালু করলাম ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো নোটিশ আসে না। এই যে সাকসেস, আমি যদি একদিন পরেও চালু করি সেক্ষেত্রে আমার একদিন পরেই মেসেজটা আসবে। আচ্ছা, আমি এটা দেখলাম, তারপর আমি আরেকটা ফোন থেকে দেখাই। আগে দেখি যে আমার ফোনে ব্যালেন্স আছে কিনা। তারপর খুব কম সময় জানতে পারবেন এটা SMS এর মাধ্যমে। অনেক সময় বলবে যে এটা ছোট্ট একটা টিপস, এটা কি দরকার, এটা দরকার হবে তারই যার প্রয়োজন হবে। আচ্ছা, 15-12, তার মানে আরও সময় আছে, নাম সিম 2। আচ্ছা, তো আমি এটাতে যাচ্ছি, আমি ফোনটা আবার বন্ধ করি, এই যে বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিলাম। চ্যাট মোড এখানে যাবো না, রাইট মেসেজ। আচ্ছা, এখানে নাম্বারটা আমি উঠাই। আচ্ছা, আমি 1 লিখে SMS পাঠাই, সিম 2 দিয়ে সেন্ডিং মেসেজ, সেন্ডিং মেসেজ।
যার এই ডেলিভারি রিপোর্টটা চালু না থাকবে, আমি যেটা প্রথমে দেখাইলাম ওটা যদি চালু না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে SMSটা কখন গেল। আপনার Delivery Report যদি চালু না থাকে, আমরা এমনি তো স্বাভাবিক যখন কোনো ফোনে আমরা টাকা পাঠাই ফোনে SMS যায় না, অনেক সময় ফোনটা চালু হওয়ার পরে SMSটা আসে, কিন্তু যে আপনাকে SMSটা পাঠাইলো সে কীভাবে বুঝবে? সহজ ভাষায় বলতে গেলে আপনি যদি আপনার কোনো গার্লফ্রেন্ডকে একটা SMS পাঠান, ফোন দিয়ে দেখতে পাচ্ছেন যে তার ফোনটা বন্ধ, এখন আপনি খুব টেনশনে আছেন যে সে ফোনটা কখন চালু করে। তো সেম এইভাবেই যখন আপনার সাথে সাথে সে ফোনটা চালু করবে, আপনার ফোনে SMS আসবে, আর আপনি ফোন দিয়ে বলবেন ওরে জান রে, তোর জন্য তো আমি বারবার ট্রাই করতেছি, SMS দিচ্ছি, কমপক্ষে মনে হয় হাজারবার ফোন দিছি, তোমার আমি খুঁজেই পাচ্ছি না। চাপা কিন্তু একটা মাইরা দিলেন, ক্রেডিট কিন্তু আমি। আচ্ছা যাক, এবার আমি চালু করি ফোনটা। ও ফোন তো এখন বন্ধ। আচ্ছা আমি চালু করি, এই যে দেখেন কোনো নোটিশ নাই SMS গেল কিনা। এই যে দেখেন সার্চিং নেটওয়ার্ক, সার্চ হচ্ছে নেটওয়ার্ক। সামনে আরও ভালো ভালো ভিডিও দিব, টিপসগুলো ছোট কিন্তু কাজের, আর আমারটা কোনো মেয়াদ নাই, আমি যেগুলো ভিডিও দিব সবগুলো আপনার সবসময় কাজে লাগবে, কারো কাজে লাগবে, আপনার কাজে না লাগলেও কোনো প্রবলেম নাই, জেনে রাখা ভালো। দেখেন এখানে এখনও SMSটা আসে নাই, SMS আসবে, এখানে নোটিশ আসবে, একটু অপেক্ষা করি। একটু অপেক্ষা করতে হচ্ছে, সরি ফ্রেন্ডস, একটু অপেক্ষা করতে হচ্ছে, এতক্ষণ লাগার কথা না একটা SMS আসতে। এই যে চলে আসছে, এই যে নিউ মেসেজ আনরেডেড, এই যে ভিউ, এই যে SMSটা করলাম, এই যে, আর এই যে আমি দেখি এখানে SMSটা যে গেল, এই যে। আচ্ছা এটার মধ্যে শর্টকাটে দেখাচ্ছে, মানে যখন আপনার এখানে SMSটা আসে অবশ্যই আপনার ফোনে অবশ্যই আওয়াজ তো হবেই, নোটিফিকেশান আওয়াজ আসবে, তো যার কারণে আপনার আওয়াজে বুঝে নেবেন এটা নর্মাল ফোন, একদম একদম নর্মাল। আর এখানে যেটা দেখালাম এটা কিন্তু আপনার অলরেডি টাইম দেখাচ্ছিল। তো সেম অ্যান্ড্রয়েড ফোনও এভাবেই হয়, আমি অ্যান্ড্রয়েড ফোনটা দেখাইলাম না, ওটা সেমভাবেই আপনি এভাবেই করতে পারবেন। আর এটাতে ট্রাই করতাম অবশ্য, এটাতে সিম নাই, জাস্ট আমি ওই সেটিংসটা দেখানোর জন্য, এই যে সিম নাই এটাতে। তো এখন যে ব্যাপারটা দাঁড়াচ্ছে, আপনার খুব কম সময়ের মধ্যে এটা জেনে নিতে পারবেন যে আপনার গার্লফ্রেন্ড কার সাথে মানে কখন ফোনটা চালু করলো বা বন্ধ হওয়ার পরে কখন চালু করলো সেটা আপনি খুব কম সময় অনলি 58 পয়সা, বাংলাদেশ থেকে আপনার যে কোনো অপারেটর থেকে এক অপারেটর থেকে অন্য যে কোনো অপারেটর 58 পয়সা মেবি কাটে প্রত্যেক SMS চার্জে। সো আশা করি আমরা এই ছোট্ট একটা টিপসের মাধ্যমে জেনে নিতে পারলাম যে একটা বন্ধ থাকা ফোন যে আপনাকে ইগনোর করলো, যে আপনি তাকে ফোনটা আপনার ফোন দিচ্ছেন বিরক্ত হয়ে যাচ্ছে, হয়তোবা আপনিও বারবার ট্রাই করেই যাচ্ছেন করেই যাচ্ছেন, বাট আপনি বুঝতে পারতেছেন না যে সে কখন ফোনটা চালু করলো। সো এটা আপনি দেশের বাইরে থেকে, আপনি যেমন ধরেন দুবাই থাকেন, ধরেন আপনি সৌদি আরব থাকেন বা আপনি কাতার থাকেন, আপনি যেই কান্ট্রিতে থাকেন, আপনি জাস্ট ডেলি যে Delivery Report যেটা ওটা চালু রাখলে আপনি বাংলাদেশেও যদি SMS পাঠান, সে ফোনটা কখন চালু করলো সেটা আপনি আপনার অনায়াসে আপনার একটা SMS এর মাধ্যমে জেনে নিতে পারবেন। তো আশা করি আপনাদের এই ছোট্ট টিপসের মাধ্যমে আমি কিছু একটা উপকার করতে পারলাম। তো আমাদের নেক্সটে আরও ইম্পর্টেন্ট ভিডিওগুলো আসবে, আপনারা এগুলো দেখতে যদি চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, কারণ সাবস্ক্রাইব করলেই তো আপনারা নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।